হ্যালো গাইস, সবাইকে জানাই শুভ ষষ্ঠী। তো আজকে আমি বাবার বাড়ি যাচ্ছি। দেখো সোনু এখানে ঘুমিয়েও গেছে গাড়িতে বসে, আর এখানে আমার হাজব্যান্ড গাড়ি চালিয়ে যাচ্ছে আজকে। তো বাবার বাড়ি যাচ্ছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব যে আজকে বাবার বাড়িতে কী কী আয়োজন হয়েছে খাবার দাবারের। আর এখানে দেখো গাড়ির টায়ারের হাওয়াটা একটু কমে গেছিলো, সেই জন্য এখানে দাঁড়িয়ে গাড়ির টায়ারে একটু হাওয়া দিয়ে নেওয়া হবে। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে এবং কথা হচ্ছে। সো এখন বাড়িতে এসে গেছি, এসে অনেক একটু ক্লান্ত হয়ে গেছিলাম, তাই রান্নাঘরে এসে গেছি এখন। তো প্রথমেই আছে এখানে ফ্রাইড রাইস, মা এখানে ফ্রাইড রাইস রান্না করেছে দেখলাম। আর এখানে বাসমতি চালের প্লেন ভাত ভাত প্লেন ভাত করেছে। আর দেখো এখানে মা সোনুর জন্য খাবার রান্না করে রেখে দিয়েছে, যাতে সোনু এসে তাড়াতাড়ি চটপট খেয়ে নিতে পারে। আর এখানে আছে চিংড়ি মাছের ঝাল, আর তার পাশেই আছে চিংড়ি মাছের মালাইকারি। তো আমি চিংড়ি মাছটা খুব ভালো খাই, সেই জন্য আমার জন্য চিংড়ি মাছও করেছে মা, আর আমার হাজব্যান্ডও চিংড়ি মাছটা খুব ভালো খায়। আর এখানে আছে জামাই ষষ্ঠীর স্পেশাল খাসির মাংস, খুব কষা কষা করে রান্না হয়েছে, কারণ আমার হাজব্যান্ড কষা কষা খেতে খুব ভালোবাসে। আর এখানে রয়েছে মিষ্টি আছে, তো মিষ্টিগুলো এখন প্লেটে সাজানো হবে, সব খাবার দাবারই সাজানো হবে। আর পাশেই রয়েছে দেখো কাঁঠাল, আমার মা কাঁঠালগুলো তুলে রেখেছে একটা গামলায়। এই দেখো এখানে কাঁঠালগুলো তুলে রেখেছে, কিন্তু আমার হাজব্যান্ড একদমই কাঁঠাল খায় না, একদমই কাঁঠাল খেতে পছন্দ করে না। তো চলো তোমাদের থালা সাজানোর পরে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, এখানে থালা সাজানো হয়ে গেছে। তো কেমন লাগছে থালা সাজানোটা আমাকে প্লিজ একটু কমেন্ট করে বলো। হুম,
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
কি কি আছে?
হ্যাঁ আমি বলেছি তাহলে।
কি এটা?
এখানে আছে ফ্রায়েড রাইস, এখানে আছে বাসমতি চালের ভাত, এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে চিংড়ির ঝাল, আর এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, এখানে আছে পনিরের তরকারি, এখানে আছে মটন কষা, এখানে আছে মিষ্টি, এখানে আছে এক বাটি দুধ, ওখানে আছে কাঁঠাল, আর এখানে আছে আম। আর রিজু বেশি খায় না বলে ওকে অল্প অল্প দেওয়া হয়েছে।
তুলবা তুমি ভিডিও?
হ্যাঁ হ্যাঁ দাও।
বেগুন ভাজা দেয়া বাসমতি চাল, আহ খুবই সুন্দর, খুব ভালো। এবার এটা চিংড়ির ঝাল, এই চিংড়িটা পুরো ফ্রেশ।
এটা চিংড়ির ঝাল।
ফ্রেশ দেবে তোকে শ্বশুর বাড়িতে কেমন করে?
হুম, ফ্রেশ চিংড়িটা ফ্রেশ, তাই বলছি।
না তোকে খাবার দেবে।
আহ
জিজু, রান্না কেমন হয়েছে?
খুব সুন্দর।
এখনো তো মাটনটা খাওয়াইনি, মাটনটা খাওয়ার পরে বলো। চিংড়ির মালাইকারি,
এই মালাইকারি এবার ট্রাই করি, ভালো হয়েছে, চিংড়িটাও ঠিকঠাক আছে।
পরোটা খাওয়াটা বেশি হয়ে গেছে।
হুম, আর পনির নিচ্ছি, যদি উল্টো হয়ে গেছে, আর পনিরটা নেওয়ার দরকার ছিল,
আরে সব কটা পুরোটা ভিডিও করো, তারপরে সামনের দিকে স্পিড বাড়িয়ে দিতে হবে সাথে সাথে।
পনির নিলাম। না না, মেমোরি ভুলে যাবে। পনির নিলাম, পনিরটা নরম এবং সফট, খুব ভালো হয়েছে পনিরটা। আর হচ্ছে হারমোনিয়াম পিস নিলাম, আর এখানে নল্লি পিস, মাংস নেই,
হ্যাঁ।
মাংসটা মাংসটা খুলে গেছে।
নল্লিটা আছে। এখানে একটু ঝোল, একটা আলু। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে মাংসটা, সেদ্ধ খুব পারফেক্ট হয়েছে, নরম তুলতুলে।
থালা নিয়েছে আম আর মিষ্টি।